হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সাথে সন্ধ্যার নাস্তায় ডিমের ডেভিল রেসিপি করে দেখাবো। তো এখানে আছে আলু, দুটো ডিম, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং শুকনা মরিচ। তো প্রথমেই তো আমাদের দিতে হবে আলু এবং ডিমটা সিদ্ধ। তো আলু এবং ডিমটা সিদ্ধ দিয়ে দিলাম। আর এখানে আছে পেঁয়াজ কুচি, শুকনা মরিচ কুচি আর হচ্ছে রসুন কুচি। তো এইটা আসলে আমরা মাখিয়ে আলুর মধ্যে অ্যাড করব, যার কারণে দেখাচ্ছি। আর এখানে আছে ব্রেড। এই ব্রেডটা দিয়ে আজকে আমরা ব্রেড ক্রামস বানাবো। এইটার কোটিং করেই আজকে আমরা তেলে ডেভিল মানে এটাকে ভাজবো। তো এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে এখন আমরা একটা শুকনো খোলায় হালকা করে টেলে নিব, যাতে ব্রেড ক্রামসটা হার্ড হয়ে যায় এবং মানে শক্ত হয়ে যায় টোস্টের গুঁড়ার মতো। তো সেরকমভাবে আমরা করে নিই। এদিকে সিটি বেজে গেছে আলু এবং ডিমের। তো আমাদের এই ফাঁকে ব্রেড ক্রামসটাও করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা ঝুরঝুরে হয়েছে। এখন আমরা আলুটা মাখানোর জন্য এপাশে শুকনা মরিচ এবং পেঁয়াজটা রসুনটা ভেজে নিব। একে একে করে পেঁয়াজ এবং রসুনটা ভেজে নিই। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি কিন্তু পেঁয়াজ এবং রসুন কুচি একসাথেই দিয়ে দিয়েছিলাম, একদম মচমচা করে ব্রেস্তার মতো করে ভেজে নিয়েছি। আর এইদিকে আমাদের ডিম সিদ্ধ, আলু সিদ্ধ হয়ে গেছে। আমরা ডিমের খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এখন আমরা আলুটা মেখে নিব। এটা আমরা দুই ফালি করেই করছি ডিমের টেবিলটা, আপনারা চাইলে একটা করেও করতে পারেন। তো এখানে আমরা আলু ভর্তা মাখানোর জন্য প্রথমে ঝালটা লবণ দিয়ে সুন্দর করে ভেঙে নিয়েছি। তারপরে এখানে আমাদের পেঁয়াজ এবং রসুনটাও ক্রাশ করে নিচ্ছি। তো এখানে কিন্তু অনেকটাই মাখানো হয়ে গেছে। এটাকে আমরা আবার তেলে ভেজে নিব। অল্প একটু তেল দিয়েছি, অল্প তেলে এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আবার একটু পাউরুটিও যাবে। আমি তিন স্লাইস পাউরুটি পানি দিয়ে ভিজিয়ে তারপরে চিপড়িয়ে তারপরে অ্যাড করেছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে অ্যাড করেছি। এটার পানি কিন্তু পুরোটাই আমি চিপড়ে ফেলে দিয়েছিলাম।
তো পানি চিপড়ে ফেলে এখন আমরা দিয়ে দিলাম আলুর মধ্যে। তো একটু হালকা মিশানোর পরে এটা আমরা নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে হাত দিয়ে ম্যাশ করে নিব। এই যে আমরা সুন্দর করে মানে চুলার উপর থেকে হালকা করে মিশিয়ে তারপরে হাত দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিলাম। তো এবার আমরা ডিমের ডেভিলটা বানানোর পালা। তো প্রথমে একটু নিয়ে তারপরে একটা ডিম ঢুকিয়ে সেম প্রসেসে আমরা এটাকে করে নিব। তো উপর থেকে আর একটু দিয়ে চেপে চেপে এটাকে ডেভিল আকারে করে নিই। তো আমাদের সবগুলাই হয়ে গেছে। এবার আমরা কোট করে ভেজে নিব। এখানে একটা ডিম ভেঙে নিই ফার্স্টে। আমরা যেহেতু ডবল কোটিং করব সেহেতু আমাদের ডিমটা প্রয়োজন। ডিমটা ফেটিয়ে নিই। তো একটা ডেভিল উঠিয়ে আমরা ডিমের মধ্যে সোপ করে তারপরে আমরা ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে এটাকে কোট করে দিব। এটা আমরা ডবল কোটিং করব, যার কারণে এটা বেশি ক্রিস্পি লাগবে খেতে। তো এইভাবে করে ডবল কোটিং করে আর একবার আমরা ডিমের মধ্যে চুবিয়ে আবার উঠিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন পুরো কভার হয়ে গেল। আবার আমি একই প্রসেসে ডিমের উপরে দিয়ে এটাকে কোট করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন একটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে করে সবগুলাই করে নিয়েছি। এখন আমরা একদম ডুবো তেলে ভেজে নিব। তো এখানে এক একটা করে দিয়ে দিই সবগুলাই। একটু ব্রাউন কালার করে এটাকে আমরা ভেজে নিব।
এপিট ওপিট করে উল্টে উল্টে এটা ভেজে নিলেই রেডি ডিমের ডেভিল। তো এখন আমরা তুলে নিই। এই যে আমাদের ডিমের ডেভিল ফাইনাল লুক। কেমন লাগছে সবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এটা আবার কেটেও দেখাচ্ছিলাম। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু রোজার সময় খুব ভালো যাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।